আজকে বানাবো হাঁড়ি বিরিয়ানি। তো চলো হাঁড়ির মধ্যে সমস্ত সব কিছু কিন্তু করবো। এদিকে কিন্তু মাংসটাকেও ভালো করে মেখে রেখে দিয়েছি, এদিকে লাল লাল করে আলুটাও ভেজে নিয়েছি। তো চলো আজকে রেসিপিটা এখান থেকেই শুরু হোক। কীভাবে বানাবে হাঁড়ি বিরিয়ানি চলো তোমাদেরকে দেখিয়ে দেবো পুরোটাই। এত সুন্দর খেতে হয়েছিল সেটা তো বলার বাইরে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। আর দেখতে পাচ্ছ বাজারে গেছিলাম, বাজার থেকে কিন্তু আমি চাল টাল সব কিনে এনে এসেছি। ওখানে ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। এদিকে বাড়িতে এসে চালটা গামলার মধ্যে ঢেলে এর মধ্যে কিন্তু জল দিয়ে দেবো। জলটা দিয়ে আমি আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। এদিকে পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নেবো।
এদিকে
কিন্তু আমি মাংসটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ, গুঁড়ো লঙ্কা, সব মশলাগুলো কিন্তু ভালো করে দিয়ে দেবো। আর ওইদিকে যে মশলাটা করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে কিন্তু আমাদেরকে ভালো করে মাখতে হবে।
সব
মশলাগুলো কিন্তু দিয়ে আমি মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখালে কি হয়, অনেকক্ষণ রাখার ফলে মাংসটা কিন্তু অনেক নরম নরম হয়ে যায়। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু মাখিয়ে 1 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আর আধা ঘন্টা পর এসে চালটা দেখো কত সুন্দর না হয়ে গেছে পুরো। এইবার আমি এদিকে কিন্তু গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলের মধ্যে দিয়ে দেবো একটুখানি লবণ আর একটু ঘি দিতে হবে, তাহলে কি বলো তো তলায় লেগে লেগে যাবে না, যদি চালটা মানে তলায় লেগে লেগে যাবে না, ঝুরঝুরে একেবারে ভাতটা হবে। তো দেখতে পাচ্ছ চালখানা কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আর একটা গ্যাস ধরিয়ে দিয়েছি, যেহেতু আমাদেরকে মাংসটাও করতে হবে। আমি কড়াইটাও বসিয়ে দিই। কড়াইটা বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো, তেলের মধ্যে আমি কিন্তু এক একটা করে সব আলুগুলো দিয়ে দিলাম।
তেলের
আলুগুলো কিন্তু দিয়ে ভালো করে কিন্তু আমাদেরকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো চলো আলুটা ভাজতে থাকি। তো এদিকে দেখতেই পারছো আলুটা কিন্তু পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমার ভাতটা পুরো কমপ্লিট। একটু ফ্যানের তলায় রেখে দেবো, যেহেতু তাহলে আরও একটু ঝরঝরে হবে। আর এদিকে কিন্তু কড়াইতে বসিয়ে আমি সব পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কিন্তু তোমাদেরকে বেশি করে দিতে হবে, একগুলো কিন্তু তোমরা একবারে বেশি করে দেবে, যেহেতু মাংসের মধ্যে দেওয়া হয়ে যাবে আর বিরিয়ানিতে মধ্যেও দেওয়া হয়ে যাবে।
পেঁয়াজগুলো
তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু 4টে ডিম বসিয়ে দিয়েছি। তোমরাও কিন্তু এক সাইডে ডিম এরকম করে বসিয়ে নিতে পারো। আর অর্ধেক কিন্তু আমি পেঁয়াজ তুলে নিচ্ছি, যেহেতু অর্ধেক আমি তোমাদেরকে ফার্স্টেই বলে দিলাম যে মাংসতে দেবো আর অর্ধেক হচ্ছে বিরিয়ানিতে।
দিয়ে
পেঁয়াজটা সাইড করে ওই তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে কতগুলো জিরে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা এবং দিয়ে দেবো গোটা গরম মশলা। তোমরা কিন্তু অবশ্যই তেলের ভেতরে এরকমভাবে দিয়ে ফোড়নে দিয়ে দেবে। এরপর আমি কিন্তু যে মাংসটা আমি করে রেখেছিলাম, তো এই মাংসটা এখন আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু কষাতে হবে, যেহেতু কাঁচা গন্ধটা না চলে যায়। এইরকম করে রাখলে কিন্তু মাংসটা খেতে কিন্তু অনেকটা টেস্ট হয় এবং নরম হয়ে যায়। তো আমি কিন্তু অনেকক্ষণ ধরে মাংসটাকে ভালো করে কষিয়েছি। ভালো তোমরাও কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়ে রাখবে। আর ফ্যানের তলায় কিন্তু ভাতটা অবশ্যই রেখে দেবে, ঠিক আছে? তো এদিকে দেখতে পাচ্ছ আমার এই আলুগুলোও দিয়ে দিলাম, যেহেতু আলুগুলো না হলে পরে দিলে সিদ্ধ হবে না। তো তোমরা মাংস কষানোর পরেই কিন্তু আলুগুলো একটু দিয়ে দেবে, তাহলে অনেকক্ষণ কষালে কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে যাবে।
আচ্ছা, তোমরা একটা কথা বলো তো, আমি যে এরকম ভয়েস দিয়ে ভিডিও করি সেটা তোমাদের বেশি ভালো লাগে, নাকি আমি গান দিয়ে ভিডিও করে ছাড়বো, মানে রেসিপিটার মধ্যে গান চলবে, আমার কোনো ভয়েস চলবে না? তো তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাও যে আমি কীভাবে ভিডিও করলে তোমরা বেশি ভালোবাসবে। তোমরা যেভাবে বলবে আমি ঠিক কিন্তু সেভাবে করার চেষ্টা করব। এদিকে কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে, এর ভেতরে জল দিয়ে দিয়েছি। আর নামানোর সময় আমার একটু মনে ছিল না ক্যামেরাটা অন করার। তো যাই হোক, যেহেতু তোমাদেরকে বলেছি আমি হাঁড়ি বিরিয়ানি করবো, তো হাঁড়ির মধ্যে তো সব কিছু করতে হবে, তাই না? তো এর মধ্যে আমি কিন্তু ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দেওয়ার পর ভালো করে কিন্তু আমাদেরকে নাড়িয়ে নিতে হবে, মানে পুরো হাঁড়িটার মধ্যে মাখাতে হবে, যেহেতু তলায় যেহেতু ভাতগুলো অনেকের পুড়ে পুড়ে যায়, সেটা পুড়বে না। আর এদিকে কিন্তু নিয়ে নিয়েছি আমি ভাজা পেঁয়াজ, এদিকে কেওড়ার জল, এরপর এর মধ্যে দেখতে পাচ্ছ কালার, আর এদিকে সেন্ট রয়েছে, আর এদিকে বিরিয়ানির মশলা রয়েছে। সে যাই হোক, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ভাতগুলো, বেশি করে ভাত দিয়ে দিতে হবে। ভাতের মধ্যে আমি দিয়ে দিলাম এক পিস আলু, দু পিস আলু দিলাম। দু পিস আলু দেওয়ার পরে একটা মাংস দিলাম, মাংস দেওয়ার পর গ্রেভিটা দিয়ে দিলাম ওপর থেকে। দেওয়ার পরে কিন্তু আর একটা মাংস দিয়ে দিলাম। দেওয়ার পরে যে ভাজা পেঁয়াজগুলো ছিল সেই ভাজা পেঁয়াজগুলো কিন্তু আমি এর ওপর থেকে ছড়িয়ে দিলাম, ভালো করে ছড়িয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম কেওড়া জল, বিরিয়ানি মশলা, ভালো করে ছড়িয়ে দেবে কিন্তু। তারপরে দিয়ে দিলাম কালার, এই কালারটা না দিলে কিন্তু বিরিয়ানির কালার কোনো মতেই আসবে না। আর দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিলাম হচ্ছে সেন্ট। সেন্ট দেওয়ার পর আবার এর মধ্যে ভাত দিয়ে দিলাম। ভাতের ভেতরে আবার সেম প্রসেসিংভাবে একই রকম দিতে হবে। আমি তোমাদেরকে আর একবার দেখিয়ে দিচ্ছি, যেহেতু তোমরা না ভুলে যাও, ভালো করে বুঝতে পারো, ঠিক আছে? তো এরপর আমি আবার দুটো আলু দিলাম, এক দুটো মাংস দিলাম। দেওয়ার পরে আবার এর ভেতরে দিয়ে দেবো গ্রেভিটা। গ্রেভিটা দেওয়ার পরে কিন্তু অনেকগুলো গ্রেভি দিতে হবে, আর ছড়িয়ে দিতে হবে। আর পেঁয়াজ যে ভেজে রেখেছিলাম সে পেঁয়াজ দিতে হবে। আর দিতে হবে বিরিয়ানির মশলা, কেওড়ার জল, আর হচ্ছে চিনি, ঘি, আর একটু সেন্ট। তারপর আর কালারটা কিন্তু বেশি বেশি করে দেবে, কালার না আসলে কিন্তু বিরিয়ানি দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তো চলো, এরপরে যদি তোমাদেরকে পুরোটা দেখায় অনেক দেরি হয়ে যাবে। এরপর কিন্তু তোমাদের বিরিয়ানিটা যখন হয়ে যাবে, এরকম একটা আটা নিয়ে মুখটা মেরে দেবে, যেহেতু হাওয়াগুলো বাইরে না যায়। তো আমি কিন্তু পুরো একটা আটা মেখে আমি কিন্তু হাঁড়িটার মধ্যে চেপড়ে দিয়েছি, যেহেতু হাওয়াগুলো না যায়। দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে পুরোটাই দেওয়া। এরপর কিন্তু আমি হাঁড়িটা বসিয়ে দেবো। গাইজ, হাঁড়ি বিরিয়ানি খেতে কিন্তু একটা আলাদাই স্বাদ। তো আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিওটা করি, এরকম ক্যামেরা নিয়ে, আমার ক্যামেরা ধরা থাকে না, কিন্তু আমার তখন বর চলে এসেছিলো বলে সে ধরেছিল, নাহলে কিন্তু আমার ক্যামেরা ধরার ম্যান থাকে না। এরপর আমি কিন্তু আধা ঘন্টা গুনে গুনে আমি আধা ঘন্টা মতন রেখেছিলাম জল দিয়ে। জল দেওয়ার পর কিন্তু ফাইনালি কিন্তু আমার চিকেন বিরিয়ানি রেডি। তো দেখো গাইস, কত সুন্দর লাগছে, আহা, দেখে আমার এখনই খিদে পাচ্ছে, মানে বলার বাইরে। অনেকটা টেস্টি হয়েছিল, দেখতে পাচ্ছ কত সুন্দর না হয়েছে, পুরো ভাতটা একদম পারফেক্ট হয়েছে, আলুটাও সিদ্ধ হয়েছে। এবং মানে ভাতগুলো তোমরা দেখেই বুঝতে পারবে যে দেখো ভাতগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে, মানে কোনো গলেনি বা কোনো শক্ত ভাব কিচ্ছু এতে নেই। আর পুরো টেস্ট যা হয়েছিল তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো তোমরা এইভাবে রেসিপিটা রান্না করলে তোমরাও আশা করছি অনেক ভালো লাগবে। আর খেতে কিন্তু অসাধারণ অসাধারণ লেগেছিলো। আমরা দুজন তো খুব ভালো করেই খেয়েছি। তোমরা কিন্তু এভাবেই চাইলে রান্না করে খেতে পারো। এই দেখো কত সুন্দর লাগছে দেখতেই, কত টেস্টি লাগছে। কার কার লোভ লাগছে বিরিয়ানি দেখে কমেন্ট করে জানাও। আর কারা কারা বিরিয়ানি খেতে অনেক অনেক ভালোবাসো তারাও কিন্তু কমেন্ট করে বলো। আমি কিন্তু খুব ভালোবাসি। এদিকে দেখতে পাচ্ছ ডিম নিয়েছি, আলু নিয়েছি আর একটা লেগ পিস। লেগ পিস না থাকলে কি ভালো লাগে? আর ভাতটা তোমরাই দেখো যে কত সুন্দর ঝরঝরে হয়েছে, আর কালারটা জাস্ট দেখো, ও wow, just wow, just wow. চলো এবার এক গাল খেয়ে দেখি। বাহ, হেভি হয়েছে তো খেতে, মানে অসাধারণ। আমি কিন্তু একটা জিনিস তোমাদেরকে বলতেই ভুলে গেছি, এই বিরিয়ানি কিন্তু আমি এই ফার্স্ট টাইম করলাম, ফার্স্ট টাইম, মানে আমি এর আগে কখনো করিনি। তো মানে কেমন হয়েছে তোমরা প্লিজ বলো। তোমরাই মানে ফটো দেখলে বুঝতে পারবে, মানে ভিডিওটা দেখলে কালার দেখে তোমরা তো বুঝতে পারবে, কিন্তু সত্যি কথা বলতে ফার্স্ট টাইম করছি, যাই করি কিন্তু টেস্ট কিন্তু দারুণ হয়েছিল। তো চলো গাইজ, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে বাই বাই।